আমায় ছেড়ে কোথায় তুমি চলে গেলে মা, তোমার মতো মন করে কেউ তো ডাকে না। মা গো তুমি আমায় ছেড়ে থাকতে পারো কেমন করে, তোমার স্নেহ ভালোবাসা আর তো পেলাম না। ও মা, ও মা, ও মা, ও মা।
কিন্তু এমনও তো হতে পারে মাসিমা, তার জীবন অস্তিত্বের খাতায় শুধু একটা শব্দই লেখা রয়েছে, মা।
বারুদ,
সে হয়তো আমার মতোই তার মাকে খুব মিস করে, সে হয়তো আমার মতোই তার মায়ের কাছে আসতে চায়, কিন্তু তার মায়ের ডাক হয়তো তার কাছে গিয়ে পৌঁছায় না। জানেন মাসিমা, মা হারা সন্তানরাই কিন্তু সবচেয়ে ভালো বুঝতে পারে যে মা শব্দের অর্থটা কি। পৃথিবীর সমস্ত ভালোবাসাকে দাঁড়িপাল্লার একদিকে চাপিয়ে দিলেও মায়ের ভালোবাসার ভারকে যে হারানো যায় না মাসিমা, হারানো যায় না।
বারুদ।
আমায় ছেড়ে কোথায় তুমি চলে গেলে মা, তোমার মতো মন করে কেউ তো ডাকে না। আমায় ছেড়ে কোথায় তুমি চলে গেলে মা, তোমার মতো মন করে কেউ তো ডাকে না। মা গো তুমি আমায় ছেড়ে থাকতে পারো কেমন করে, তোমার স্নেহ ভালোবাসা আর তো পেলাম না। ও মা, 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 ও মা। ছোট থেকে কাছে করে আঁচলেতে রেখেছিলে, কেন আমি তোমার পরশ আর তো পেলাম না। ভুল যদি বা করে থাকি শাস্তি দিলে হতই বাকি, তোমার থেকে দূরে দূরে মরে আমি বেঁচে আছি। একবারও কি আমার কথা মনে পড়ে না, তোমার মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না। আমায় ছেড়ে কোথায় তুমি চলে গেলে মা, তোমার মতো মন করে কেউ তো ডাকে না। ও মা, ও মা।